আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার জন্য আবার খাবার এসেছে, আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে গরুর মাংস ঝোল রান্না আর কি। তারপর এটা হচ্ছে পোলাও, এটা হচ্ছে পোলাও, ঝরঝরে পোলাও। একটু মনে হয় হলুদ দেওয়া হয়েছে এখানে, সেজন্য একটু হলুদ রাখতেছে। তারপরে এটা হচ্ছে মুরগির রোস্ট, আর মুরগির রোস্ট, তারপরে ডিম ভুনা। এটা হচ্ছে আমার মেয়ের খুব ফেভারিট একটা খাবার আর আমার খুব পছন্দের খাবার, আমি খুব পছন্দ করি। হ্যাঁ, তোমার তো পছন্দ আছে, আমিও পছন্দ করি। এটা হচ্ছে মুরগির রোস্ট আর কি, যিবে আঁরা চিটাইঙ্গা ভাষায় দুরুস কুড়া হয়, দুরুস কুড়া। তাই এটা ভাইঙ্গে টুকরা টুকরা করে তারপর হচ্ছে আমি গরম করেছি। আর এটা হচ্ছে গরুর মাংস, এই যে এখান থেকে এখানে অল্প পরিমাণে নিলাম খাওয়ার জন্য। তো এগুলাই হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে খাবার। তারপরে মাছ ছিল, মাছ আসলে খেতে ইচ্ছা করতেছে না, ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে দুপুরের খাবারটা খাবো।